বিগত 10 দিন যাবত আমি এই দিনটার জন্য ওয়েট করছি, কারণ আমার বাংলাদেশ থেকে আমার মায়ের ভালোবাসা আসছে একটা বক্সে করে, তাই না? Because of আমি যখন বাংলাদেশে ছিলাম, আমার মা হচ্ছে আমাকে সবসময় শপিং করে দিত। আমার পছন্দের কাপড় আমি কোনো সময় পরতে পারতাম না। সব সময় হচ্ছে আমি আমার মায়ের পছন্দের কাপড় চোপড় পরতাম। অ্যান্ড কোনো জায়গায় যাইতে নিলেও হচ্ছে আমার মায়ের পছন্দেরই হচ্ছে জামা কাপড় আমার পরতে হইতো, কারণ সে আমাকে ফোর্স করতে করতে আমি যেটা পছন্দ করতাম, যতক্ষণ না পর্যন্ত তার পছন্দের না পরতাম ততক্ষণ পর্যন্ত সে আমার সামনাসামনি এসে প্যানাইতো, লাইক বলতো না এটা সুন্দর লাগতেছে না, দেখ তুই এখনো দেখ এটা সেটা। তো যাই হোক, আমার মা হচ্ছে আমার জন্য বাংলাদেশ থেকে জামা কাপড় অ্যান্ড অনেক কিছু পাঠাইছে। আর এই ছোট্ট ভিডিওটা হচ্ছে বাংলাদেশের I think new মার্কেটের হবে। এটা হচ্ছে আমার মামার ওয়াইফের মাধ্যমে আমি কিছু শপিং করাইছিলাম। ওকে বলছিলাম যে আমাকে ছোট ছোট ক্লিপ দে, ভিডিও বানায়, তখন হচ্ছে আমার জন্য এরকম ক্লিপ দিছিল। আমার জন্য শপিং করতেছিল তখন। আর আমি অনেক বেশি মিস করতেছিলাম নিউ মার্কেট, মৌচাক, because of আমার মোস্ট অফ the time ওইখানে যাওয়া পড়তো শুধুমাত্র জুয়েলারি কেনার জন্য। বাহিরে যে জুয়েলারিগুলো বেচে না, ওই জুয়েলারিগুলো আমার অনেক পছন্দ। তো ও হচ্ছে আমার জন্য এখান থেকে কিছু কি বলে এগুলো থ্রি পিসও নিছে। সব ফুল ভিডিওটা দেখবেন তখন বুঝতে পারবেন। আর এখানে আমি অনেকগুলো জুয়েলারি কিনছি, আর আমি অনেক বেশি মিস করতেছি, অনেক বেশি মিস করতেছি। আল্লাহর কসম, লাইক বাংলাদেশ নিজের দেশ, শান্তির একটা দেশ। যতই টাকা পয়সা থাকুক না কেন নিজের দেশের মতো শান্তি কখনো অন্য দেশে নাই। আমি যখন এখানে মানে ভয়েস দিতেছিলাম তখন আমার এত বেশি খারাপ লাগতেছিল। মৌচাকে আমি মোস্ট অফ the time আমার কাকির সাথে আসতাম, আমার হেলেনা কাকি, আমার মেজো কাকির সাথে, হাবিবা, আমি, কাকি, বেশিরভাগ সময় হচ্ছে আমরা এখানে শপিং করতে আসতাম। আর আমরা অনেক ঘুরতাম মূলত সবাই মিলে, আর ফুচকা খাইতাম। অ্যান্ড খুব কম হচ্ছে আমার মায়ের সাথে আসতাম, কারণ আমার কাকি আমার বেস্ট ফ্রেন্ডের মতো ছিল। তো কম মায়ের সাথে আসতাম because of আমার মা হচ্ছে শ্বাসকষ্টের সমস্যা, তো এত মানুষের ভিড়ে আপনারা জানেন যে মৌচাক এইসব জায়গায় কত মানুষ থাকে, মানে উনি এত মানে কষ্ট হয়ে যায় ওনার জন্য, এই জন্য ওনাকে নিতাম না। তো আমার কাজে কি বলে মামি আমাকে সুন্দর মতো আইসা ভিডিও কলে হচ্ছে দেখাচ্ছিল, মানে ভিডিও করে দেখাচ্ছিল যে এগুলা এগুলা কিনে আনছি। And thank you so much মামি, আমাকে এতটা কষ্ট করে আপনি বাচ্চা নিয়ে হচ্ছে তারপরে যায় আমার জন্য শপিং করার জন্য। আর এই সেই আমার বাংলাদেশের ভালোবাসা, আমার মায়ের এক বক্স ভালোবাসা। এখানে শুধুমাত্র আমার কাপড় চোপড় বা আমার জিনিসপত্র না, এখানে আরও পার্সনের জিনিসপত্র আছে। কার কার জিনিসপত্র আছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন এই ভিডিওতে। অ্যান্ড পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে এখানে কার কার জন্য কি কি আছে। সো যার যার জন্য আছে তারা অনেক বেশি হ্যাপি হয়েছে, কারণ আপনারা জানেন যে যারা দেশের বাহিরে থাকে তারা বাংলাদেশ থেকে একটা সুতাও আসলে অনেক বেশি মানে আগ্রহের সাথে ওইটা এক্সাইটমেন্ট থাকে যে না আল্লাহ কখন আসবে কবে আসবে, ওইটা হচ্ছে আমরা দেখব। তা আমি হচ্ছে প্রায় হচ্ছে 7 ডেজ 10 ডেজের বেশি হয়ে গেছে এই শপিং করে আমি পাঠাইছিলাম। মূলত বাংলাদেশ থেকে আমার ভাইয়ার ডিরেক্টর আসছে নিউ ইয়র্কে ঘোরার জন্য, তো ওনার সাথে পাঠাইছিল। তো কোনো কারণে হচ্ছে ওনার পার্সেল ওনার ওয়েট বেশি হয়ে যাওয়ার কারণে উনি হচ্ছে নিয়ে আসতে পারে না। পরে হচ্ছে কোনো একটা বাংলাদেশি কোম্পানির মাধ্যমে পাঠাইছে, আর এখান থেকে নিউ ইয়র্ক থেকে হচ্ছে ফেডেক্সের মাধ্যমে পাঠাইছে। আমি ফেডেক্স থেকে আপনার নিয়ে নিছি। আর আমি thank you জানাবো ভাইয়াটাকে, কারণ সে হচ্ছে আমার জন্য এতটা কষ্ট করছে। সে হচ্ছে বাসায় নিয়ে যায়, যখন দেখছে ওয়েট তার বেশি হয়ে গেছে তখন আনতে পারে না, তবে হ্যাঁ অন্য কোম্পানির মাধ্যমে হচ্ছে দিয়ে দিছে। আর যারা যারা জানতে চান যে এই আমার এখানে কত কেজি মাল অ্যান্ড কত কেজি কত টাকা লাগছে নিউ ইয়র্কে আসার জন্য, মানে এটা আনার জন্য 3-4 দিনই চলে আসে। তো আমারটা একটু ওখানে লেট হয়েছে, কারণ বললাম যে ভাইয়ার মাধ্যমে আনতে চাইছি, তারপরে হয়তো একটু ঝামেলা হয়েছে। তো আপনারা যদি জানতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে জানায় দেবো। আর যাকে এখানে আমার বক্স মাথার মধ্যে দিয়ে তারপরে পুরা ফালায় দিছে, এই জন্য ওরা আমি একটা মাইর দিতেছিলাম। আর আপনারা এখন অনেকেই কমেন্ট করবেন যে জাকি এখন কি করে এটা সেটা, তো আপনারা পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করেন, ওইখানে বলবো যে জাকি এখন এখানে কি করতেছিল আর এখানে কার কার জিনিসপত্র আসছে, আপনারা গেস করতে থাকেন। And thank you so much full ভিডিওটা দেখার জন্য। আমার মায়ের জন্য এত এত ভালোবাসা, কারণ আমার মা এত কষ্ট করে আমার জন্য এখানে পাঠাইছে। আমার মামিও আমার জন্য 3 পিস পাঠাইছে, thank you মামি। অথই ভিডিওটা দেখলে মামিরে thank you জানাই দিবি। ওকে,
আল্লাহ হাফিজ এভরিওয়ান। আমি অনেক বেশি এক্সাইটেড, এখন কতক্ষণে খুলবো, আমার অনেক শান্তি লাগতেছে। মানে বাংলাদেশ থেকে পার্সেল আসছে, মানে কেমন যে লাগতেছে, মনে হইতেছে এটা আমি একটা ডায়মন্ডের রিং, একটা ডায়মন্ডের কোনো কিছু দিলেও আমাকে এতটা আমি বেশি হ্যাপি হইতাম না যতটা হ্যাপি আমার এখন লাগতেছে। আল্লাহ হাফিজ, আমি এখন বক্স খুলবো, বা বাই।